যত ধরনের পাউন্ড cake আছে সব থেকে মজাদার হয়ে থাকে এই পাউন্ড কেকটি। আপনারা অনেকেই প্রশ্ন করেন, আপু পাউন্ড cake তৈরি করলে পাউন্ড কেকের উপরেরটা দোকানের কেনা কেকের মতো ভেজা ভেজা থাকে না? তাদের জন্য আজকের এই ভিডিওটি। এইভাবে যদি পাউন্ড cake তৈরি করেন আপনি দোকান থেকে কিনে খেতে একদমই ভুলে যাবেন। এই কেকের টেস্ট, ঘ্রাণ এবং এত সুন্দর মোলায়েম, মুখে দিলেই মিলিয়ে যায়। আপনি প্রতিটি বাইটে ওয়াও বলতে বাধ্য, এত সুন্দর হয়ে থাকে। দেখেই বুঝতে পারছেন কতটা মখমলে মোলায়েম এবং ময়েস্ট একটা cake এটা। আর উপরের দিকটা একদম সফট থাকে। এই কেকটি মূলত আমি ক্লাসে শিখিয়ে থাকি, সবার রিকোয়েস্টে আমি এই রেসিপিটি শেয়ার করলাম। তো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আশা করছি। ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন। প্রথমে আমি শুকনো উপকরণটা মেপে দেখাচ্ছি। তো আমি এখানে গ্রাম এবং কাপের মাপ দুটোই বলে দিব, যেহেতু প্রফেশনাল একটা রেসিপি আর এটা আমার পেইড ক্লাসের একটা রেসিপি, সবার অনুরোধে এটা শেয়ার করা। এখানে ময়দা নিয়েছি আমি নব্বই গ্রাম পরিমাণ, কাপের মাপে টু থার্ড কাপ। এখন আমি চালনিতে ময়দাটা দিয়ে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে গ্রাম ও কাপের মাপ স্ক্রিনের উপরে লিখে দিয়েছি। এরপর কর্নফ্লাওয়ার দিয়ে দিব দশ গ্রাম পরিমাণ, অর্থাৎ এক টেবিল স্পুন পরিমাণ। এরপর বেকিং পাউডার দিব আড়াই গ্রাম পরিমাণ। আড়াই গ্রাম যেহেতু বোঝা অসুবিধা, তাই আমি বলবো আপনারা চামচের মাপে এটা দিয়ে দিবেন হাফ চা চামচ পরিমাণ। তো আমি হাফ চামচ খুঁজে পাচ্ছিলাম না, যার কারণে এক চা চামচের অর্ধেক দিয়ে দিলাম। এরপর আমি গুঁড়া দুধ দিয়ে দিব পাঁচ গ্রাম পরিমাণ। এখানে আমি পাঁচ টাকার যে প্যাকেট পাওয়া যায় সেটার পুরোটাই দিয়ে দিচ্ছি, কারণ এই পাঁচ টাকার প্যাকেটে পাঁচ গ্রাম পরিমাণ গুঁড়া দুধ থাকে। আর আপনারা যদি চামচের মাপে ধরেন সেক্ষেত্রে এক টেবিল স্পুন পরিমাণ গুঁড়া দুধ এখানে দিয়ে নেবেন। এখন এই শুকনো উপকরণটাকে খুব ভালো মতো আমাদেরকে চেলে নিতে হবে। অবশ্যই শুকনো উপকরণ cake তৈরি করার ক্ষেত্রে চেলে নিতে হবে। চেলে নেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এতে করে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশে যায়, এতে করে কেকটাও পারফেক্ট হয়। আমার এখানে শুকনো উপকরণটা চেলে নেওয়া হয়ে গিয়েছে। চালনির উপর যে গোটা অংশ রয়েছে সেটা স্প্যাচুলা দিয়ে ভেঙে দিলাম। এখন স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতো শুকনো উপকরণটাকে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণ মেশানো হয়ে গেলে একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। এরপর বাকি প্রসেসগুলো আপনাদেরকে ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি। এই কেকটা বাটার দিয়ে তৈরি করতে হবে। অবশ্যই এরকম একটা টেক্সচারের cake তৈরি করতে হলে বাটার ইউজ করতে হবে। আমি এখানে মালয়েশিয়ান বাটারটা নিয়েছি। এই বাটারটা আনসল্টেড, আপনারা চাইলে সল্টেড বাটার ইউজ করতে পারেন, তবে আনসল্টেড বাটার দিয়ে আমার কাছে মনে হয় কেকটা খেতে বেশি মজা লাগে। তো এখানে একশো গ্রাম পরিমাণ বাটার নিয়েছি। আর বাটারটা আমি ডিপ ফ্রিজ থেকে দুই ঘন্টা আগে রুম টেম্পারেচারে বের করে রেখেছিলাম। বাটারটা যখন কিছুটা নরম হয়ে এসেছে সেই পর্যায়ে আমি এখানে নিয়ে নিয়েছি। তো একশো গ্রাম বাটার কাপের মাপে ধরলে হাফ কাপ পরিমাণ হয়। বাটারটাকে একদম নরম গলিয়ে ফেলা যাবে না, কিছুটা শক্ত থাকবে কিছুটা নরম থাকবে, এরকম পর্যায়ে আমাদেরকে বিট করে নিতে হবে।
তো আমি বিটার স্পিডটা একে রেখে বাটারটা একটুখানি বিট করে নিচ্ছি সাদা হয়ে আসা পর্যন্ত। বাটারটা যখন এরকম হালকা সাদাটে হয়ে আসবে তখন এর ভেতরে আমি চিনি অ্যাড করে দেব একশো গ্রাম পরিমাণ। বাটার নিয়েছি একশো গ্রাম, চিনিটাও আমাদেরকে নিতে হবে একশো গ্রাম পরিমাণ। কাপের মাপে ধরলে হাফ কাপ পরিমাণ চিনি নিলেই একশো গ্রাম হয়ে যায়। আপনারা চাইলে এই পর্যায়ে পাউডার সুগারটাও ইউজ করতে পারেন, তবে আমি গোটা চিনিটাই দিয়ে দিলাম। গুঁড়ো চিনি বা আস্ত চিনি যে কোনোটাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। চিনিটা একসাথে দিয়ে তারপরে খুব ভালো মতো বিট করে নিচ্ছি এক থেকে দুই মিনিট মতো। চিনিটা কিন্তু এই পর্যায়ে গলবে না, শুধুমাত্র বাটারের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। চিনিটা যে গলছে না এতে ভয় পাবার কিছু নেই, আমরা যখন ডিম দিয়ে বিট করব তখন চিনিটা অটোমেটিক মেল্ট হয়ে যাবে। বাটারের সাথে চিনিটা দিয়ে বিট করতে করতে বাটারটা আরও কিছুটা ফ্লাফি এবং সাদাটে হয়ে আসবে। এভাবে দুই মিনিট মতো চিনিটা দিয়ে বিট করে নিয়েছি। এখন আমি ডিম দিয়ে দিব একশো গ্রাম পরিমাণ। তো একটা ডিমকে সাধারণত পঞ্চাশ গ্রাম হিসেবে ধরা হয়ে থাকে, পাঁচ দশ গ্রাম বেশি হয়, তবে পঞ্চাশ গ্রাম হিসেবে একটা ডিমকে ধরা হয়ে থাকে, সেক্ষেত্রে দুইটা ডিম একশো গ্রাম হয়ে থাকে। তো ডিম দুটো আমি একসাথে না দিয়ে একটা একটা করে দিব আর এক মিনিট করে বিট করে নিব। একটা ডিম দিয়ে এক মিনিট মতো বিট করে নিব, এতে করে চিনিটা অনেকটাই মেল্ট হয়ে আসবে। তারপরে বাকি ডিমটা দিয়ে আবারও এক থেকে দুই মিনিট মতো বিট করে নিব, এতে করে চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে যাবে। তো এখন আমি বাকি ডিমটাও দিয়ে দিলাম, দিয়ে এখন বিট করে নিব আরও দুই মিনিট মতো। চিনিটা গলেছে কি না আপনারা মাঝে মাঝে একটা আঙুল ঢুকিয়ে চেক করে নেবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা চেক করবেন। ঠিক এইভাবে চেক করে নেবেন চিনিটা গলেছে কিনা। যদি দেখেন চিনিটা আস্ত আছে তাহলে আরেকটু বিট করে নিতে হবে। cake তৈরিতে চিনিটা যেন প্রপারভাবে গলে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। চিনি যদি পুরোপুরি মেল্ট না হয় তাহলে কেকটা ভেজা ভেজা থাকবে, বেশি ফুলবে না। তো আমি চেক করে নিলাম চিনিটা একটু আস্ত রয়েছে, তাই আরেকটু বিট করে নিব। তো এই পর্যায়ে চিনিটা কিন্তু পুরোপুরি মেল্ট হয়ে গিয়েছে। আমি অফ স্ক্রিনে আরও একবার চেক করে নিয়েছি। তাছাড়াও কিন্তু বিট করতে করতে এমনি থেকেই বোঝা যায় চিনি গোটা আছে কিনা। এখন আমি বিটারটা অফ করলাম। দেখতেই পাচ্ছেন এখানে ব্যাটারটা কতটা ফ্লাফি হয়েছে, ঠিক এমনটাই হবে। এখন আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স এক চা চামচ পরিমাণ। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আরেকটুখানি বিট করে নিব। বাটার দিয়ে তৈরি করার জন্য এই কেকের ব্যাটারটা হবে এরকম ফ্লাফি, এটা পাতলা বা রানি টাইপের এখানে ব্যাটার হবে না, এরকম থকথকে ফ্লাফি সাদাটে টাইপের এখানে ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন আমি শুকনো উপকরণটা দিয়ে দিব। আর শুকনো উপকরণটা একবারে না দিয়ে দুইবারে দিয়ে তারপরে মিশিয়ে নেব। আরেকটা কথা বলি, যেহেতু এটা পাউন্ড cake এই জন্য এখানে শুকনো উপকরণটা দেওয়ার পর আলতো হাতে মিশিয়ে নেওয়ার প্রয়োজন নেই। আমি বিটার দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। বিটার স্পিডটা একে রেখে সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে স্প্যাচুলা দিয়েও মিশিয়ে নিতে পারেন বা হ্যান্ড উইক্স দিয়েও মিশিয়ে নিতে পারেন, তবে বিটার দিয়ে মিশিয়ে নিলেও কোনো সমস্যা হয় না। শুধু খেয়াল রাখবেন ওভারমিক্স করবেন না। ওভারমিক্স করলে শুকনো উপকরণটা দিয়ে যখন মেশাতে থাকবেন এই জিনিসটা আঠালো হয়ে যাবে, সেক্ষেত্রে কেকটা সফট হয় না, শক্ত হয়ে যায়। শুকনো উপকরণটা যেন এই ডিমের ফোমটার সাথে খুব ভালো মতো মিশে যায় সেই পর্যন্তই আমাদেরকে মিশিয়ে নিতে হবে। ওভারমিক্স করা যাবে না, ওভারমিক্স করলে cake পারফেক্ট হয় না। দ্বিতীয় ধাপে আমি শুকনো উপকরণটা দিয়ে দিয়েছি। এখন খুব ভালো মতো মিশিয়ে নিয়ে আমি বিটারটাকে অফ করে দিব। লাস্ট পর্যায়ে স্প্যাচুলা দিয়ে চেক করে নিব নিচে কোনো শুকনো উপকরণ যদি থাকে সেটা খুব ভালো মতো এটার সাথে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণ যেন খুব ভালো মতো মিশে যায়, দলা পাকিয়ে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। দলা পাকিয়ে থাকলে সে জায়গাগুলোতে শক্ত হয়ে থাকবে, স্মুথভাবে আপনাদেরকে মিশিয়ে নিতে হবে। আর পাউন্ড কেকের এই ব্যাটারটা এরকমই হবে, কিছুটা ফোমি ফোমি টাইপের ব্যাটার হবে। যেহেতু বাটার দিয়ে তৈরি করা এই জন্য এই ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক এরকমটাই হবে। সম্পূর্ণ ব্যাটার আট ইঞ্চি সাইজের একটা পাউন্ড কেকের মোল্ডে আমি ঢেলে নিচ্ছি। পাউন্ড কেকের মোল্ডের নিচে শুধুমাত্র বেকিং পেপার বিছিয়ে দিয়েছি, সাইডে তেল ব্রাশ করে দিয়েছি। সম্পূর্ণ ব্যাটার দিয়ে ভালো মতো ট্যাপ করে নিয়ে আমি বেক করে নিব ওভেনে। ওভেনটাকে একশো আশি ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন করে পাঁচ মিনিট মতো প্রিহিট করতে দিয়েছিলাম। এখন মোল্ডটা আমি ওভেনের মিডল তাকে রেখে বেক করে নিব একশো আশি ডিগ্রি তাপমাত্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো। পাউন্ড কেক বেক করার সময় মিডল তাকে রেখে বেক করার চেষ্টা করবেন, এতে করে সব দিক দিয়ে সুন্দর মতো সমানভাবে তাপ পাবে আর কেকটাও অনেক বেশি পারফেক্ট হবে। এখন আমি ওভেনের দরজাটা বন্ধ করে দিচ্ছি। আপনারা চাইলে এই কেকটাকে চুলাতেও বেক করতে পারেন, সেক্ষেত্রে অ্যালুমিনিয়ামের বা সিলভারের মোটা ঢাকনাযুক্ত পাতিল ব্যবহার করবেন। পাতিলটাকে খুব ভালো মতো মিডিয়াম জালে পাঁচ থেকে দশ মিনিট মতো প্রিহিট করে নেবেন ঢাকনা সহ। এরপর মোলটি বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পারলে আরেকটা মোটা ঢাকনা দিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মিডিয়াম টু লো আঁচে বেক করে নেবেন। এতে করে সুন্দর একটা কালারও আসবে আর ওভেনের মতো টেক্সচারও আসবে। তো আমার কেকটা হতে এখানে পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লেগেছে। আমি কেকটা ওভেন থেকে বের করে নিয়ে এসেছি। এখন গরম থাকা অবস্থাতেই কেকটার উপরে সুগার সিরাপ আমাদেরকে দিয়ে নিতে হবে। এতে করে কেকটার উপরটা একদম দোকানের কেকগুলোর মতো ভেজা ভেজা থাকবে। আর এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পানির সাথে এক টেবিল চামচ পরিমাণ চিনি মিলিয়ে এই সুগার সিরাপটা বানিয়ে নিয়েছি। কেকটা গরম থাকা অবস্থাতে চেষ্টা করবেন সুগার সিরাপটা দিয়ে নিতে, এতে করে কেকটা সুন্দর মতো সুগার সিরাপটা সোক করে নেবে আর কেকের উপরটা সফট থাকবে। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে আমি কেকটাকে ঢেকে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর কেকটা আরও বেশি ময়েস্ট এবং সফট হবে। তো এভাবে ঢেকে রাখছি, পুরোপুরি ঠান্ডা হলে তারপরে আমি আনমোল্ড করে দেখাচ্ছি আপনাদেরকে। কেক পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আনমোল্ড করবেন, এতে করে কেকটা সুন্দর মতো আনমোল্ড করা যায়। গরম থাকা অবস্থায় কেক আনমোল্ড করলে কেকটা ভেঙে যায়।
বাটার ও ভ্যানিলা এসেন্সের কম্বিনেশনে এই কেকটার ঘ্রাণ এত সুন্দর আসে, ট্রাস্ট মি, একবার হলেও এভাবে ট্রাই করবেন, আপনারা প্রেমে পড়তে বাধ্য হবেন এই কেকের। আমার বাসার প্রত্যেকটা মেম্বার্সের এই কেকটা এত বেশি পছন্দের, পার্সোনালি আমার তো অনেক বেশি পছন্দের। আমি সাধারণত cake খাই না, যেহেতু cake সবসময় বানাই সেজন্য cake খাওয়ার প্রতি কেমন একটা অরুচি এসে গেছে। তবে এই পাউন্ড কেকটার প্রতি আমার কখনোই অরুচি আসবে না, আমার কাছে এত মজা লাগে এই পাউন্ড কেকটা। তো আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে কেকের এই রেসিপিটা। বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। এখন আমি মেপে দেখাচ্ছি কেকটার ওজন কতটুকু হয়েছে। প্রথমে আমি যে বাটিতে কেকটা রাখবো সেই বাটির ওজনটা মাইনাস করে নিচ্ছি। বাটির ওজন মাইনাস করার পর কেকটা আমি এর উপরে দিয়ে নিচ্ছি। কেকটা এক পাউন্ডের থেকে মাত্র কয়েক গ্রাম কম হয়েছে, পুরোপুরি এক পাউন্ড হয়নি, একটু কম হয়েছে। তবে অনেক ক্ষেত্রে এক পাউন্ডই হয়ে যায়। সাধারণত দুই ডিমের এই কেককে এক পাউন্ড হিসেবেই ধরা হয়ে থাকে। তো চারশো সাত গ্রাম হয়েছে। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। আমি আর ভিডিওটা বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের বেকিং রিলেটেড কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।